দেখো বিকেলবেলা বৃষ্টি শুরু হয়েছে, তবে এটা এখন একটু আস্তে আস্তেই হচ্ছে। পরে যখন মুষলধারে হচ্ছিলো তখন আর ভিডিও করতে পারিনি, কারণ অনেকটাই জোরে বৃষ্টি হচ্ছিল। ঘরের ভিতর ছাট আসছিল, ঘরের ভিতর মানে কি বারান্দাতে ছাট আসছিল, আর দরজা খুলতে পারিনি বারান্দার। এটা কি তোমরা বুঝতে পারছো? দাঁড়াও তোমরা শোনো।
মহামূল্যবান জিনিস।
বিশাল কষ্ট দিয়েছে এটা। এটাকে কালকে রাত্রেবেলা এই যে প্লাস দিয়ে যে টেনে তুলে দিয়েছি, টেনে তুলে দিয়েছি এটাকে। দেখো পুরো কোন ধরে দে করে দিয়েছিল, খেয়ে নিয়েছিল। এখনো হাফ দাঁত রয়েছে, এটা হাফ দাঁত উঠলো, হাফ দাঁত এখনো ওখানেই রয়েছে। আসলে আমাদের বাড়ির সামনে দিয়ে প্রতিদিনই একটা রোড শো হচ্ছে, একটা না একটা রোড শো হচ্ছেই। তবে আমি পার্টি বা কোনো দলকেই আমি এখানে উল্লেখ করছি না। আসল কথা জানো, আমি বেরিয়েছিলাম এটা ঠাকুর বিসর্জন ভেবে, আসলে এখানে ঢাক বাজছিল, ওই জন্য আমি ভেবেছি এটা ঠাকুর বিসর্জন হচ্ছে। বেরিয়ে দেখছি এটা রোড শো হচ্ছে। আসলে প্রথমে আমি রোড শো বুঝতে পারিনি, প্রথম দিকে ভেবেছি যে হয়তো ঝগড়াঝাটি মারপিট লেগে গেছে, একটা গাড়ি ঢুকলো প্রথমে ভেবেছিলাম, কিন্তু তারপর দেখলাম না, ওটা আসলে রোড শোর জন্য প্রস্তুতি চলছিল ওখানে। তো আমিও দাঁড়িয়ে গেলাম, এখানে যেহেতু সবাই দাঁড়িয়েছিল আমিও দাঁড়িয়ে গেলাম দেখার জন্য। এমনিও রোড শোটা দেখতে এমনি ভালোই হয়েছে। প্রথমে ঢাক নিয়ে আসছিলো, তারপর ব্যান্ড পার্টি ছিল, তারপরে ওই প্যারেডের সময় যেভাবে ওই স্যাক্সোফোন যেগুলো বাজায় না, ওরকম টাইপের কিছু একটা বাজানোর ওই রকম জিনিস ছিল, ওরকম টাইপের কিছু একটা ছিল। তারপর আরও অনেক কিছু ছিল, তোমরা ভিডিওটা দেখতে থাকো বুঝতে পারবে। তারপর একসঙ্গে অনেকগুলো বেলুন নিয়ে অনেক এ করেছে, অনেক বড় বড় বেলুনের থোক বেলুন একটা নিয়ে যাচ্ছিলো, একটা না অনেক রকম অনেকগুলোই নিয়ে যাচ্ছিলো এরকম। আর সেই বেলুনের কালার যাই হোক না কেন, আমার কাছে বেলুন মানে একটা সেলিব্রেশন, তো আমি সেই হিসেবেই তোমাদেরকে দেখালাম।
তোমাদের তো আগেই বলেছিলাম যে আমাদের জিটি রোডের সামনে দিয়ে অনেক রকমই জিনিসপত্র এরকম যায়, জিনিসপত্র না জিনিস এরকম যায়, রোড শো হয়, ঠাকুর বিসর্জন হয়, তো এরকম হয়। আর এটা তো মনে হয় সব জায়গাতেই হচ্ছে এখন, ভোটের কারণে হচ্ছে, ভোট সামনে যেহেতু ওই জন্য হচ্ছে এরকম। তো আমাদের সামনে তো হবেই, তো আমাদের সামনে হচ্ছে যখন আমি একটু দেখলাম। আমার এরকম সব কিছুরই এক্সপিরিয়েন্স আছে, রোড শো থেকে শুরু করে ঠাকুর বিসর্জন সব কিছুই দেখা। এই দেখো মা এখন রাত্রেবেলা আলু ভাজা করছে। দুপুরের খাবার পোলাও আর আলুর দম। পোলাওটা দুপুরে করেছিল, এখন রাত্রে বেঁচে গেছে, ওটাই হয়ে যাবে আমাদের সবার। আর এই যে আছে হলো এখানে, দাঁড়াও, পরোটাও আছে। আর তোমরা তো দেখলে আলু ভাজা করছেই, আলু ভাজা দিয়ে হয়ে যাবে। আর এগুলো আছে, হয়ে যাবে আমাদের সবারই। আর এটা কি বলো তো, এটা আসলে বিট, দেখতে অন্যরকম তাই না? আর মা গিয়েছিল বাজারে, এই যে বাজার, সব বাজারগুলো এখনো তোলা হয়নি সেইভাবে, ফ্রিজে এমনি রেখেছে, ফ্রিজে তুলে দেবে। আর আজকে তো হয়ে গেল এরকমভাবেই দিনটা। কালকে একটা স্পেশাল দিন, কালকে হলো পয়লা জ্যৈষ্ঠ। কালকে আসলে আমরা যাব গুরুবাড়িতে, গুরুবাড়িতে পুজো আছে যেহেতু। পয়লা জ্যৈষ্ঠ থেকে আসলে বেশিরভাগ জনই নিরামিষ খাওয়া শুরু করে। আমরা পয়লা বৈশাখ থেকে স্টার্ট করেছি, কিন্তু যেহেতু বেশিরভাগ জনই পয়লা জ্যৈষ্ঠ থেকে স্টার্ট করে, তো ওটা আমাদের কাছে একটা স্পেশাল দিন, স্পেশালভাবে পুজোটা হয়। তো কালকে ভালোই মজা হবে, তো কালকে ভিডিওটা দেখতে থেকো, ভালো মজা হবে আমাদের একটা। তোমরা তো জানোই পুজো হয় হয়তো কীরকমই, তো কালকে আরও ভালো করে পুজো হবে, আরও বড় করে অনেক লোক আসবে। তো ব্যারাকপুরের লোকরাই আসবে, আর আমাদের এখান থেকেও লোক যাবে একজন, ওই সুপর্ণা আন্টিরা যাবে। আজকের ভিডিওটা গুরুদেবের দর্শন নিয়েই শেষ করে দিলাম, গুরুদেবের ছবি দেখিয়েই। তোমরা গুরু দর্শন করে নাও। আজকের এই বৈশাখ মাসের শেষ দিন এইভাবেই আমার কাটলো। তো তোমরা তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আজকে এই ভিডিওটা এখানেই শেষ করে দিলাম।